ফল প্রকাশিত হওয়ার পর জয়েন্টে জয়জয়কার নদিয়ায়। রাজ্যের মধ্যে দ্বিতীয় কল্যাণীতে, তৃতীয় কৃষ্ণনগরে। দ্বিতীয় স্থান অধিকার করেছে কল্যাণীর এক্সপেরিমেন্টালের ছাত্র শুভ্রদীপ পাল। আর এই খবর আসার পর হালিশহরের বাড়িতে খুশির হাওয়া। যদিও শুভ্রদীপ এই মুহূর্তে কলকাতার জগদীশচন্দ্র বোস ইনস্টিটিউটের একটি ক্যাম্পে রয়েছে। ওখান থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের সঙ্গে কথা বলেন। শুভ্রদীপ পাল ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় স্থান অধিকার করে উচ্চ মাধ্যমিকে বিরানব্বই পার্সেন্ট নাম্বার পেয়েছিল সে। অন্যদিকে কৃষ্ণনগরেও খুশির হাওয়া রাজ্যের মধ্যে তৃতীয় স্থান অধিকার করল কৃষ্ণনগরের বিবস্বান বিশ্বাস। সূত্রের খবর, কৃষ্ণনগর পাঁচ নম্বর ওয়ার্ডের কাঁঠালপোতা এলাকার বাসিন্দা। সে পড়ত বিশপ মেরি স্কুলে।
না, এটা তো অবশ্যই গৌরবের বিষয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের জেলার মুখ উজ্জ্বল করেছে এবং ওর জন্যে আমাদের একরাশ শুভেচ্ছা রইল। আরও ভালো হোক, আরও বড় হোক, ভালো মানের মানুষ হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেশের প্রতি কন্ট্রিবিউশান, এটা কিন্তু ভীষণ প্রয়োজন আছে, যে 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 শাখাতেই যাক না কেন। আমাদের জেলার তরফ থেকে এবং আমাদের দপ্তরের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল, আর পরিবারের প্রতিও রইল আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা।
স্যার, আপনার পরিচয়?
Dibyendu Pal, District Inspector of Schools, Nadia, Secondary Education.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।